আগে হাতে পাইবেন দেখবেন শুনবেন তারপর হচ্ছে টাকা দিবেন আজকে আমি আপনাদের জন্য কিছু আরামদায়ক শাল নিয়ে এসেছি যারা হচ্ছে প্রিয়জনকে এই শীতে উপহার দিতে চান তারা কিন্তু উপহার দিতে পারেন এই মুহূর্তে আমাদের কাছে চারটা শাল অ্যাভেলেবেল রয়েছে তো আমি প্রত্যেকটা শাল আপনাদেরকে দেখিয়ে দিব অগ্রিম কোনো টাকাই দেওয়া লাগবে না কালার গুলো দেখাচ্ছে শুরুতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হবে সেই কালারটা আপনাদেরকে দেখায় এগুলো কিন্তু হচ্ছে যদি আমি হাতের হিসাব বলে সাড়ে চার হাত হবে আর এই পাঁচটা হবে হচ্ছে দুই হাত খুবই চমৎকার শালগুলো হবে পাশাপাশি হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কালার দেখাই ব্ল্যাক কালার মধ্যে হবে যেটা বেশ পপুলার মানে প্রচুর চাহিদা কিন্তু হচ্ছে এই শালটা আমরা এই শালটা আপনাদেরকে দেখাই যাদের যেটা পছন্দ হবে সেটা কিন্তু অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন পাশাপাশি হচ্ছে আরো কিছু শাল আপনাদেরকে দেখায় এটা কিন্তু হচ্ছে সবুজ কালার মধ্যে হবে তো সেই কালারটা দেখাচ্ছি খুবই চমৎকার চমৎকার কিন্তু শালগুলো হবে এগুলো অনেক আরামদায়ক হবে যদি ধরেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন পাশাপাশি সবচেয়ে জনপ্রিয় একটা কালার রেড কালার যেটা আপুদের পছন্দের একটা কালার তো সেই কালারটা হচ্ছে আপনাদেরকে দেখাই তো আপনারা যারা নিতে চান অবশ্যই সারা বাংলাদেশ থেকে এই সুন্দর সুন্দর মিনাকারি জামদানি শালগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন